Fourier sine transform এর একটা আমরা অঙ্ক সমাধান করব ইনশাআল্লাহ। ইতিমধ্যে আমি ফোরিয়ার ফাইনিট সাইন ট্রান্সফর্মের কিছু অঙ্ক দিয়েছি। আমার প্লে লিস্টে আপনারা অ্যাপ্লাইড ম্যাথমেটিক্সে ওখানে গেলে কিছু অঙ্ক পাবেন, দুই থেকে তিনটা। আর এখানেও আমি দুই একটা দিলাম। এগুলো যদি আপনারা সলভ করেন ইনশাল্লাহ আমার জানা মতে আপনাদের কোনো অঙ্কে সমস্যা হওয়ার কথা না। আর পার্শিয়াল ডিফারেন্সিয়াল ইকুয়েশনে ফোরিয়ার কোসাইন ট্রান্সফর্মের কোনো অঙ্ক ইতিপূর্বে আসে নাই, তাই আমি সেখান থেকে কোনো অঙ্ক আমি আপলোড দিব না। যদি বা আপনাদের কারো যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে ফোরিয়ার কোসাইন ট্রান্সফর্মের, তাহলে কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ পরবর্তীতে আমি আপলোড দেওয়ার জন্য চেষ্টা করব। আর অ্যাপ্লাইড ম্যাথমেটিক্সে একটা ফোরিয়ার কোসাইনের একটা অঙ্ক দিয়ে দিয়েছি, তাহলে এই দুইটা যদি আপনারা করেন আশা করি, অর্থাৎ পার্শিয়াল ডিফারেন্সিয়াল ইকুয়েশন এবং অ্যাপ্লাইডে যে ম্যাথগুলো আমি দিয়েছি এগুলো যদি আপনারা যথাযথভাবে প্র্যাকটিস করেন, আমার বিশ্বাস ইনশাল্লাহ ফোরিয়ার সাইন এবং কোসাইন ট্রান্সফর্ম নিয়ে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এখন আজকে আমরা করব ফোরিয়ার সাইন ট্রান্সফর্ম ইনফাইনিটের ক্ষেত্রে, অর্থাৎ অসীম ধারায় কীরকম হবে। অর্থাৎ যদি ফোরিয়ার মাইনাস ইনফিনিটি টু ইনফিনিটির মধ্যে যদি আমাদের কী থাকে, রেঞ্জটা দেওয়া থাকে, তখন আমরা ফোরিয়ার সাইন ট্রান্সফর্মটাকে কীভাবে নিব? Suppose f x is a একটা ফোরিয়ার ধারা বা ফোরিয়ার ফাংশন বলতে পারি, তাহলে এটার ফোরিয়ার সাইন ট্রান্সফর্মকে আমরা লিখতে পারি f of x is equal to small letter f of s of n দ্বারা প্রকাশ করে থাকি। তাহলে এটার integration over 0 to infinity, কখন? যদি মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি দেওয়া থাকে রেঞ্জটা, যদিও বা মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি দেওয়া থাকে না, সচরাচর থেকে দেওয়া থাকে, 0 থেকে ইনফিনিটি পর্যন্ত, ইনফিনিটি এই সীমার মধ্যে দেওয়া থাকে। তাহলে এই সীমার মধ্যে আমরা কি করব? নির্ণয় করব। তাহলে 0 to infinity f of x sine nx dx, এটার ইনভার্স কি হবে? এটার ইনভার্স ফোরিয়ার সাইন ট্রান্সফর্মটা হবে f of x 2 divided by pi, 2 divided by pi, 0 to infinity small letter f suffix s of n sin nx dx। যখন আমি ফোরিয়ার ফাইনাইট সাইন ট্রান্সফর্ম নিয়েছিলাম তখন আমি এখানে দিয়েছিলাম এল, পাইয়ের পরিবর্তে আমি কি দিয়েছিলাম? এল দিয়েছিলাম। তখন এলটা ছিল আমার আপার লিমিট, বা এখানে কি ছিল? ইনফিনিটি প্লাস ইনফিনিটির পরিবর্তে ওখানে যে মানটা দেওয়া থাকতো এক্সের ভ্যালু, যেমন একটা অঙ্কের মধ্যে আমি দিয়েছিলাম x 0 টু পাই, আরটাতে দিয়েছিলাম x 0 টু 2, তাহলে এখানে এল বলতে পাই এবং 2। তাহলে এক্ষেত্রে আমাদের যেহেতু মাইনাস ইনফিনিটি টু ইনফিনিটি, তাহলে এখানে আমি এখানে কোনো এল দিয়ে নেই, তাহলে এটা হচ্ছে আমাদের কি ওই দুইটার মধ্যে পার্থক্য এটা।
তাহলে কিভাবে আমরা মনে রাখবো? ফুরিয়ার ফাইনিট সাইন ট্রান্সফর্মের ক্ষেত্রে টু ডিভাইড বাই ইনভার্স, ইনভার্সের ক্ষেত্রে টু ডিভাইডেড বাই এল হয়ে যাবে, বাকিগুলো ঠিক থাকবে। এখানে জিরো টু এল। তারপর sine n pi x divided by L ওই ক্ষেত্রে, আর এক্ষেত্রে সাইন এন এক্স ডিএক্স। তাহলে এই ধরনের একটা আমরা সমস্যার সমাধান করি। এই অঙ্কটা আমরা সলভ করব। আমি কিছু অংশ এখান থেকে সলভ করব আর কিছু অংশ আমি এখান থেকে দেখাই দিব। তাহলে এটা আসছে 2020 সালে। আমি যদি প্রশ্নটা একটু লিখি, হাইড্রোডাইনামিক্সের ক্ষেত্রে আমাদের বিগত 3 বছরের ইয়ার কোয়েশ্চেন যদি সলভ করি তাহলে আমাদের হয়ে যায়, আমরা ওখান থেকে মিনিমাম 70 থেকে 90% ইনশাল্লাহ কমন পাবো বলে আশা করি। আমার হ্যান্ড নোট আছে, আপনারা যেভাবে আমার ভিডিওতে হ্যান্ড নোটগুলো দেখে থাকেন। তাহলে হাইড্রোডাইনামিক্সের বিগত 3 বছরের ইয়ার কোয়েশ্চেন পিডিএফ আকারে যাদের লাগবে তারা এই নাম্বারে আপনার ইচ্ছা মতো হাদিয়া দিবেন। আমি বিকাশে সেন্ড মানি করে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, শুধুমাত্র যাদের হাইড্রোডাইনামিক্সের গত 3 বছরের প্রশ্নের সমাধান লাগবে। তাহলে du divided by dt is equal to d square u divided by dx square, এটা দিলাম 1 নাম্বার। আমাদের যে রেঞ্জটা দেওয়া আছে সেটা হচ্ছে x u 0 t u 0 t is equal to 0, যখন টি এর মান 0 থেকে কি হয়, বড় হয়। আরেকটা দেওয়া আছে you x 0 যখন 1 হবে, কখন? যখন এক্স এর মান 1 থেকে ছোট বাট 0 থেকে বড়। আবার 0 হবে কখন? এক্স এর মান যখন 1 থেকে বড় হবে তখন এটার মান কি হবে? 0 হইয়া যাবে। তাহলে এটা আমরা প্রমাণ করব। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। তাহলে এটার এই ফাংশনের জন্য আমরা ফুরিয়ার ইনভার্স আমরা নির্ণয় করব। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওগুলো আপনি যদি উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন, এতে করে আপনার অনেক বন্ধুবান্ধবরাও উপকৃত হবে বলে আশা করি। তাহলে এটার উভয় পাশে আমরা কি নিব? Fourier sine transform নিব। F of s del u divide by del t is equal to f of s del square u divide by del x square. তাহলে ফুরিয়ার সাইন ট্রান্সফর্মের ক্ষেত্রে আমরা জানি, এখান থেকে দেখে দেখে আমরা লিখে ফেলবো 0 to infinity f of x বলতে এটাকে আমরা এফ অফ এক্স মনে করব। তাহলে এখানে কি আছে?
Del u divide by del t sin nx dx is equal to 0 to infinity del square u divide by del x square sin nx dx। এখান থেকে আমরা d divide by dt বের করে আনলাম, 0 to infinity u x t। Yuta কিসের ফাংশন আমাদের দেওয়া আছে? এক্স এবং টি এর ফাংশন, এই দুইটার ফাংশন। তাহলে u x t, then sin n x dx is equal to 0 to infinity। তাহলে এটাকে আমরা কি করব? এটাকে আমরা ইন্টিগ্রেশন করব। এটাকে ইউ ধরবো, এটাকে ভি ধরবো। তাহলে ইন্টিগ্রেশন করে ফেলি, sin nx integration over 0 to infinity d square u del square u divide by del x square dx minus 0 to infinity, 0 to infinity differentiation ddx of sin nx integration। এটার মধ্যে কি হবে না? লিমিট হবে না। তাহলে del square u divide by del x square, del x square dx dx। তাহলে এখান থেকে আমাদের কি আসবে? Del u divide by del x। পূর্ববর্তী অঙ্কগুলোতে আমি সেটা বুঝিয়ে দিয়েছি আরেকবার, অনেকবার, তারপরেও আরেকবার বলি, এতে করে আপনাদের অনেক সময় বেঁচে যাবে। যারা প্রথমবার দেখবেন, এটা তাদের জন্য সুবিধা যেন হয়। আমরা জানি সচরাচর ddx of ddx is equal to, আমরা জানি ডিফারেন্সিয়েশন সময় dx square divided by dx square। That means এটা হচ্ছে কি, এটার উপর স্কোয়ার আছে এরকম মনে করি আমরা। তাহলে ইন্টিগ্রেশন সময় এটাকে আমরা যদি এক্স এর সাপেক্ষে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি, dx square dx, that means integration d square divide by dx dx divide by dx। তাহলে আমরা জানি ddx of x is equal to 1। That means আমরা এখান থেকে কি পাই? ওয়ান। এখানে আছে ডি ডিভাইড বাই ডিএক্স। তাহলে এখান থেকে দুইটা ডি আছে, একটা ডি আমি আলাদা করলাম। তাহলে আমরা জানি ইন্টিগ্রেশন ডি, এটাকে যদি আমরা এক্স মনে করি, integration dx is equal to x, that means d divide by dx। তাহলে এখান থেকে দুইটা ছিল, দুইটা থেকে একটা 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 হয়ে গেল। তাহলে অনুরূপভাবে আমিও এখান থেকে এখানে একটা লিখতে পারি। এখানে আমার মান দেওয়া আছে কত? জিরো থেকে ইনফিনিটি। তাহলে এক্স এর মান যদি আমাদের ইনফিনিটি হয়, অর্থাৎ এখানে একটা কি আছে? You x টি আছে। যদি এক্স এর মানটা আমার ইনফিনিটি হয়, তাহলে এটা সমান আমাদের শূন্য হয়ে যাবে। দেন তাহলে আমরা এটা সমান কী ধরবো? আমরা এটা সমান আমরা কী ধরবো? ভি ধরবো। তাহলে dv divide by dt। এখান থেকে বাকি কাজটা আমি আর করে দেখাবো না, কারণ ইতিপূর্বে তিন চারটা অঙ্কের মধ্যে আমি করে দেখাইছি। আর এখানে এক্স এর মান যদি ইনফিনিটি হয়, তাহলে del u divide by del x সমান কী হবে? শূন্য হয়ে যাবে। তাহলে আপনারা এখান থেকে দেখে নেবেন, আমি করে রাখছি। তাহলে এখানে শূন্য হয়ে যাবে, কারণ আমরা এক্স এর পরিবর্তে সাইন ইনফিনিটি বসালে তাহলে তার মানে শূন্য, জিরো বসালে তো জিরো আসবেই। দেন এখানে কাজটা করলাম আমি, এখানেও আমাদের কি আসবে? শূন্য আসবে।
এন, এখান থেকে একটা এন আসবে, কস, তাহলে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, এই মাইনাসের সাথে ওই প্লাসের সাথে মাইনাস প্লাসে মাইনাস এন স্কোয়ার, এখান থেকে একটা আসবে এন স্কোয়ার। এখন আমরা এটা সমান শূন্য হয়ে যাবে, তাহলে এটা সমান আমরা কি ধরেছিলাম একটু আগে? আমরা ভি ধরেছিলাম, এটাকে আমরা কত দিলাম? 4 নাম্বার ইকুয়েশন দিলাম। দেন আমরা এখান থেকে কি পাই? তাহলে এন স্কোয়ার ভি, অর্থাৎ ভি বলতে এখানে V N T, V N T. দেন আমরা এখন কি করতে পারি? ভিটাকে আমি নিচে নিয়ে আসলাম, অর্থাৎ উভয় পাশে আমি ডিটি দ্বারা কি করলাম? গুণ করলাম। দেন আমরা উভয় পক্ষে ইন্টিগ্রেশন করলাম। তারপর এটার সমান আমরা কি জানি? Log V, log V. তাহলে এটা আমরা একটু করে যদি একটু লক্ষ্য করি, আমরা জানি সচরাচর log x to the power x is equal to আমরা কীভাবে লিখি? X log x, not ln. ই ভিত্তিক লগকে আমরা এলএন দ্বারা প্রকাশ করে থাকি। তাহলে সচরাচর আমরা লগে ট্যান ভিত্তিক লগ কখন ব্যবহার করি? ট্যান ভিত্তিক লগটা ওই যে যখন আমরা যেমন এই করোনা মহামারীর সময় কী হারে কত হারে মানে ইফেক্টেড হয়েছে, তখন আমরা মানে ওই সমস্ত ম্যাথমেটিক্যাল সলভ করার জন্য, অর্থাৎ কোনো একটা জনসংখ্যা কীভাবে বৃদ্ধি পেয়েছে কোনো একটা নির্দিষ্ট এলাকার মধ্যে বা কোনো একটা রিজিয়ন, কোনো একটা অঞ্চলের মধ্যে, তখন আমরা সচরাচর ওখানে ট্যান ভিত্তিক লগটা ব্যবহার করে থাকি। আর লগ ই ভিত্তিক লগটা আমরা সচরাচর অর্থাৎ নির্দিষ্ট মানে যেখানে আমরা কি অতি ক্ষুদ্র, অতি ক্ষুদ্র, অতি ক্ষুদ্র, অতি ক্ষুদ্র, অতি ক্ষুদ্র যে মানগুলোর পরিবর্তন হয়ে থাকে সচরাচর সেখানে আমরা ব্যবহার করে থাকি। সাধারণত আমাদের ডিফারেন্সিয়েশন বা ইন্টিগ্রেশনের সময় আমরা কেন করি? ডিফারেন্সিয়েশন এবং ইন্টিগ্রেশন হচ্ছে আমাদের আমরা সচরাচর নির্দিষ্ট একটা অঞ্চল অতি ক্ষুদ্র অতি ক্ষুদ্রের মধ্যে আমরা কি করে থাকি? একটা দূরত্ব নির্ণয় করে থাকি বা ডিস্টেন্স আমরা ডিফারেন্স সময় একটা পার্থক্য বের করে থাকি, তখন আমরা ই ভিত্তিক লগটা আমরা ব্যবহার করে থাকি। এগুলো হচ্ছে আমরা জাস্ট একটু আলোচনা করলাম আর কি। তাহলে এখানে আমাদের কি আছে? আমাদের আছে মাইনাস এন স্কোয়ার টি আছে। এখানে আমি একটা ওয়ান নিলাম মনে মনে, তাহলে মাইনাস এন স্কোয়ার টি, আমরা জানি লগ ই সমান ওয়ান। দেন এটাকে যদি আমি এক্স মনে করি, তাহলে এই সূত্র অনুসারে এটা থেকে আমি আবার এটা লিখতে পারি, that means log e to the power minus n square t। তাহলে এটার সমাধানটা আমি এখান থেকে এখানে দেখালাম। যখন টি এর মানটা শূন্য আসবে তখন এন এর মানটা কি আসবে? টি এর মানটা এখানে শূন্য আসবে। তখন যখন আমাদের এন টি ছিল তখন এখানে কি ছিল? You x টি। তাহলে এই দুটোর সাথে আমরা যদি সমন্বয় করি, তাহলে এই দুটোর সাথে আমরা যদি সমন্বয় করি তাহলে টি এর মান যখন শূন্য তাহলে এখানেও আমাদের কি হয়ে যাবে? টি এর মানটা শূন্য হয়ে যাবে। তাহলে you x zero, you x জিরোতে আমাদের এখানে দুইটা ফ্যাক্ট, কয়টা ফ্যাক্ট? দুইটা ফ্যাক্ট। এই দুইটা ফ্যাক্ট আমি একটু দেখাবো। তাহলে এখান থেকে আমরা দেখতে পাই এখানে কি আছে, আমাদের দেওয়া আছে u x zero একটা দেওয়া আছে ওয়ান, যখন এক্স এর মান জিরো থেকে বড় ওয়ান থেকে ছোট, এটা একটা পেলাম। আর এটা হচ্ছে জিরো, তাহলে এখানে x is greater than or equal one। তাহলে আমরা এখানে একটা কত থেকে কত পাই, জিরো থেকে ওয়ান, জিরো থেকে one u x zero plus one থেকে বড়, কিন্তু কতটুকু আমাদের জানা নাই, তাহলে ওয়ান থেকে ইনফিনিটি, that means zero থেকে ইনফিনিটিকে আমরা এই দুই আকারে আমরা লিখলাম। আশা করি বুঝতে পেরেছেন। আবার বলি, এখানে কত এক্সের লিমিট জিরো থেকে ওয়ান, জিরো থেকে ওয়ান দিলাম, তারপর এখানে এক্সের লিমিট কত ওয়ান থেকে ইনফিনিটি পর্যন্ত, তাহলে ওয়ান থেকে ইনফিনিটি পর্যন্ত। এটাও যদি আপনাদের মনে না থাকে তাহলে আমরা একটা সূত্র জানি a to b f of x dx, এটাকে আমরা এভাবে লিখে থাকি a to c f of x dx is equal to plus c to b f of x dx, এই আকারে আমরা লিখে থাকি সচরাচর। আশা করি এখন বুঝতে পেরেছেন। তাহলে ওই কাজটা করলাম, জিরো থেকে ওয়ানের মধ্যে মানটা কত ওয়ান, আর যখন ওয়ান থেকে ইনফিনিটি তখন মানটা শূন্য, এটার মান ওয়ান, you x zero এটার মান শূন্য বসাই দিলাম। এটাকে ইন্টিগ্রেশন করলাম, আমরা জানি integration sine x dx is equal to minus cos x। তাহলে এখানে এক্স এর সহগ কত এন, ইন্টিগ্রেশনের সময় এক্স এর সহগ কোথায় চলে যায়, নিচে চলে যায়। জিরো থেকে ওয়ান লিমিটে আমরা কি করব, ইন্টিগ্রেশন করলাম, মান বসালাম, তাহলে এখানে হবে এক্স এর পরিবর্তে ওয়ান, এখানে আমি তাহলে minus cos n plus one minus minus plus, তাহলে ওই প্লাস প্লাস ওয়ান, কারণ কস জিরোতে ওয়ান হয়, কস জিরোতে কত হয় ওয়ান হয়। তাহলে আমরা এখানে এর মানটা পেলাম। তাহলে এ কোথায় আছে, আবার আমাদের 6 নম্বরে, সরি 5 নম্বরে এর মান আছে, এখানে এর মানটা বসাই দিব বি এন টি। এই বি এন টি হচ্ছে আমাদের এফ অফ এস এন। এখন আমরা টেকেন ইনভার্স সাইন ট্রান্সফর্ম নিব, যেহেতু এটা একটা কি কোন ধারা, এটা একটা অসীম ধারা, সেজন্য অর্থাৎ অসীম ফোরিয়ার সাইন ট্রান্সফর্ম আমরা নির্ণয় করলাম। তাহলে তার ইনভার্সটা হবে u x 2 divide by pi 0 to infinity integration over 0 to infinity f suffix s of n sin nx dx। তাহলে এখন আমি মানটা বসাই দিলাম, এফ বি এন টি হচ্ছে আমাদের এফ সাফিক্স এস এন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।